নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের Toofan ছবি। এই ছবিটা নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরামি হচ্ছে। একটা টাইম পর্যন্ত নোংরামির একটা সীমা থাকা দরকার, কিন্তু এই নোংরামিটা এত দূর পর্যন্ত যাচ্ছে যেটা আমি আর বলার আক্ষেপ রাখে না, একটা একটা অসভ্যতামির জায়গায় কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে। প্রথমত ছবিটা নিয়ে যারা কিছু বোঝে না, বাংলা বাংলাদেশের কিছু ফিল্ম ইন্ডাস্ট্রি কিছু লোক রয়েছে যারা অ্যাকচুয়ালি বোঝে না, তাদের নোংরামি করায় কাজ, সেই সমস্ত মানুষগুলো যখন সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলছিল সেটা মোটামুটি মেনে নেওয়া যাচ্ছিলো এবং তারা তাদের কাজ এটা আমরা সেটাই বুঝছিলাম যে তারা এরকমই করা কাজ, তাদের কোনো কিছু ভালো জিনিস দেখলে জ্বলে। তো ফাইনালি এখন এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো, তিনি অন্তত বাংলাদেশের যে সমস্ত মানুষজন আছে বা সাধারণ দর্শক রয়েছে প্রত্যেকের কাছে তিনি খুবই পছন্দের একজন মানুষ এবং সত্যি কথা বলতে বাংলা সিনেমার যে হিস্ট্রি তার সেখানে তার অবদান কম নয়, এটা এটা একদম অস্বীকার করা যায় না। তবে তিনি এমন কিছু মন্তব্য Toofan ছবিটা নিয়ে করেছেন, সেই মন্তব্যটা শুনে সত্যি কথা বলছি তার সেই বিষয়ে কথা না বললে কথা না বলে থাকতে পারলাম না, তো সেই বিষয়ে কথা বলতে এলাম। তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি কার বিষয়ে কথা বলতে চলেছি, বাংলাদেশের একজন বিখ্যাত পরিচালক কাজী হায়াৎ। তো এক কথায় একটা সময় তার এমন ক্রেজ ছিল বাংলাদেশে যে তার পরিচালনার নাম শুনলে কিন্তু ছবি বক্স অফিসে সুপার ডুপার হিট হতো। তো এখনও মানুষজন তাকে কিন্তু পছন্দ করে। তো ফাইনালি তিনি কিন্তু Toofan ছবিটা নিয়ে যে মন্তব্যটা করেছেন সেটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। তো সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, স্পেশালি কাজী হায়াৎ তিনি সেন্সার বোর্ডের সাথে যুক্ত রয়েছেন। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম, সেখানে তিনি শাকিব খানের Toofan ছবিটি নিয়ে যথেষ্ট প্রশংসা করেছিলেন, সেই বিষয়ে আমি কথা বলেছিলাম। কিন্তু ফাইনালি আজকে যখন একটা ইন্টারভিউ দেখলাম সেখানে এই যে বিষয়টা তিনি বলছেন সেটা আমার কোনো না কোনো জায়গায় একটু আঘাত লেগেছে। তার কারণ তার একটা ছবি আসছে রিভেঞ্জ বলে, এবং সেই ছবিতে তিনি নাকি অভিনয় করেছেন। তো দেখুন, যে ব্যক্তি যে সিনেমাতে অভিনয় করবেন সেখানে সে ডেফিনেটলি সেই ছবিটা সে ভালো বলবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো রিভেঞ্জ ছবিটা সে ভালো বলেছে সেটা নিয়ে কোনো রকম আমার আক্ষেপ নেই, মানে কোনো কষ্টও নেই দুঃখও নেই, কারণ তিনি সেটা বলতেই পারেন। তো সেই রিভেঞ্জ ছবিটাও কিন্তু ঈদেতে রিলিজ করছে এবং সেই ছবিতে কাজী হায়াৎ থাকতে চলেছেন, তো তিনি ছবিটাকে ভালো বলেছেন, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তবে Toofan ছবি নিয়ে তাকে যখন কোনো প্রশ্ন করা হয় তখন তিনি একটা কথা বলেন যে Toofan ছবিটা নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না, প্রথমত বলে। দ্বিতীয়ত বলে Toofan ছবি Toofan ছবির মানে সিনেমা হল পাওয়া নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। এবং তৃতীয়ত তিনি আর একটা বিষয় বলেন যে Toofan ছবি শুধুমাত্র অ্যাকশন থাকলেই ছবি ভালো হয় না। তো এই যে তিনটে মন্তব্য তিনটে মন্তব্য তিনি করেছেন, সেগুলোর মধ্যে কোথাও না কোথাও মনে হচ্ছে শাকিব খানের Toofan-টার Toofan ছবির ওপর তিনি কিন্তু একটা নেগেটিভ প্রভাব ফেলছেন। তার কারণ তিনি Toofan ছবি নিয়ে তিনি হয়তো এরকম বলতে পারতেন যে আমি যেহেতু রিভেঞ্জ ছবিটা করছি, আমি রিভেঞ্জ ছবির বাইরে আমি অন্য কোনো ছবি নিয়ে কথা বলতে চাই না। তো অ্যাকচুয়ালি তিনি এমনভাবে একটা কোশ্চেন চিহ্ন মানুষের মধ্যে রেখে দিয়ে যাচ্ছেন, সেখানে তিনি এটা বোঝাতে চাইছেন যে Toofan ছবিটার মধ্যে নিয়ে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, Toofan ছবিটা মানুষ খুব একটা দেখতে চায় না, Toofan ছবি সিনেমা হল পাওয়া নিয়ে সমস্যা, মানে বুঝতে পারছেন Toofan ছবি নিয়ে কিন্তু একটা আলাদা রকম অন্যরকম মানে একটা সিস্টেম রয়েছে। এবং তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে কোনো ছবিতে শুধু অ্যাকশন থাকলেই সেই ছবিটা ভালো হয়ে যায় না। তো সেই জিনিসগুলো আমার খুবই খারাপ লেগেছে, কারণ এরকম একজন স্বনামধন্য পরিচালকের কাছ থেকে এই রকম কথাবার্তা আমি সত্যি বলতে মোটেও আশা করিনি। তো আমার এটা খুবই খারাপ লেগেছে। তোমরা যদি শুনে থাকো তোমাদের মন্তব্যটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও। এবং তার পাশাপাশি তিনি এমন একজন পরিচালকের ছবির বিষয়ে আ- আঙুল তুলছেন, রায়হান রাফি, তিনি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সেরা পরিচালক বলা যায় এবং তার ছবিতে গল্প শুধুমাত্র অ্যাকশন নয়, গল্প কিন্তু খুব ভালো থাকে। তো তিনি এরকম একটা ছবির পরিচালককে নিয়ে তিনি এমন মন্তব্য, জিনিস একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে কাজী হায়াৎ তিনি হয়তো সিনেমা সম্বন্ধে অনেক কিছু বোঝেন, ভালো বোঝেন, কিন্তু অ্যাকচুয়ালি তার মাইন্ডসেট কিন্তু এখন এমন কিছু মানুষের সাথে যুক্ত হয়ে গেছে যার কারণে তারা তারা সেই মাইন্ডসেটের কারণেই সে হয়তো এই ছবিটাকে নেগেটিভিটি করতে চাইছে বলে মনে হলো। তো অ্যাকচুয়ালি তার এই মন্তব্যটা আমার খুবই খারাপ লেগেছে। তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা কাজী হায়াৎ সম্বন্ধে কী বলতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।